22 তারিখটাই বেছে নিতে হচ্ছে কেন? আমি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলবো, যদি সত্যি ঘরের মানুষের কথা ভাবেন, সম্প্রীতির কথা ভাবেন, তারপরের দিনই 23শে জানুয়ারি আমরা দেশপ্রেম দিবস উদযাপন করছি। আসুন আমরা, আপনি কল দেন, আমরাও আপনার সাথে হাঁটবো, দেশপ্রেম দিবসকে আমরা সামনে রেখে হাঁটবো।
শুরুতে নজর রাখবো হাইকোর্টে। রাম পুজোর দিন রাজ্যে সংহতি মিছিল পিছিয়ে দেওয়ার আবেদন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাম পুজোর দিন রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জিও জানিয়েছেন তিনি। মামলা দায়ের করার অনুমতি দিয়েছে বিচারপতি হরিশ টান্ডনের ডিভিশন বেঞ্চ। আগামী সোমবার অর্থাৎ 22 তারিখ রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা এবং সেদিনই রাজ্যে সংহতি দিবস পালনের ডাক দিয়েছেন, সংহতি মিছিল করা হবে। গতকাল এমনটাই জানিয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার রাজ্যে সংহতি মিছিল পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন, মামলা দায়ের করার অনুমতি দিয়েছে বিচারপতি হরিশ টান্ডনের ডিভিশন বেঞ্চ। গতকাল তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক কি বলেন 22শে জানুয়ারি সংহতি মিছিল প্রসঙ্গে শুনব।
আমি বারবার বলি, ধর্ম যার যার আপনার, উৎসব কিন্তু সবার। আমাদের এখানে 23শে জানুয়ারি হয়েছে, 26শে জানুয়ারি হয়েছে, 22শে জানুয়ারিও আমরা, এটা কিন্তু আমার দলের প্রোগ্রাম। আমি নিজে একটা র্যালি করব। আমি প্রথমে নিজে কালী মন্দিরে যাব, ওটা সবাই যাবে না। আমি মা কালীকে পুজো দিয়ে হাজরা থেকে সর্বধর্মের মানুষকে নিয়ে মিছিল করে পার্ক সার্কাস ময়দানে গিয়ে আমরা একটা মিটিং করব। মা কালীকে ছুঁয়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা, ওখানে অনেক গির্জাও আছে, সব কিছুকে ছুঁয়ে সব ধর্মের মানুষকে নিয়ে আমরা একটা র্যালি করব। এবং আমি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই র্যালিটা করব। যারা শুভানুধ্যায়ী, যারা সাধারণ মানুষ, তারাও আসতে পারেন সংহতি মিছিলে। আর আমি জেলাগুলোকে বলবো, প্রত্যেকটা জেলায় ব্লকে ব্লকে সেদিন 22শে জানুয়ারি বেলা 3টে সম্প্রীতি মিছিল হবে সবাইকে নিয়ে। এটা আমার দলের প্রোগ্রাম।
গতকালই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সংহতি মিছিলের কথা বলেন, ডাক দেন এবং যারই বিরুদ্ধে এবার আদালতে দ্বারস্থ হয়েছেন শুভেন্দু অধিকারী। রাম পুজোর দিন রাজ্যে সংহতি মিছিল পিছিয়ে দেওয়ার আবেদন জানান তিনি। একই সঙ্গে রাম পুজোর দিন রাজ্যে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের আর্জিও জানান তিনি। মামলা দায়ের করার অনুমতি দিয়েছে বিচারপতি হরিশ টান্ডনের ডিভিশন বেঞ্চ। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনাদেরকে শোনালাম। আর শুভেন্দু অধিকারীর হাইকোর্টে দ্বারস্থ হওয়ায় পুরো বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসের IT সেলের স্টেট ইনচার্জ দেবাংশু ভট্টাচার্যের বক্তব্য শুনবো। পাল্টা বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের বক্তব্য শোনাবো এবং একই সঙ্গে আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনবো।
মমতা বন্দ্যোপাধ্যায় সকালবেলা যদি মনে করেন আমি মা কালীর কাছে পুজো দেবো, দিয়ে একটা মিছিল করব, সে অধিকার কি মমতা বন্দ্যোপাধ্যায় নেই গণতান্ত্রিক দেশে? আমরা বাংলার মাটিতে নারী শক্তির আরাধনা করি। মা কালী তো মা দুর্গার রূপ, যে মা দুর্গাকে আরাধনা করতে হয়েছিল শ্রীরামচন্দ্রকে অকাল বোধনের মাধ্যমে, যেন রাবণের বিরুদ্ধে যুদ্ধে রাম জয়যুক্ত হতে পারেন। তো স্বাভাবিকভাবেই সেই দেবী শক্তির আরাধনা করা মানে সবার আরাধনা করা হয়েছে একসাথে। শান্তি শৃঙ্খলা ভঙ্গ কি একজন মুখ্যমন্ত্রী করবেন? এবং শুভেন্দুবাবুর এই মিছিলকে কেন্দ্র করে যে সমস্যা, এই যে চিরবিরানি তার মধ্যে দেখা যাচ্ছে, এটাই প্রমাণ করে যে তার কোনো কু অভিসন্ধি বা কোনো খারাপ অভিসন্ধি ছিল।
পরিকল্পিতভাবে রাম মন্দিরকে কলঙ্কিত করার জন্য, রামকে কমিউনাল বানানোর জন্য একটা বিভাজনের রাজনীতির ফসল হচ্ছে মুখ্যমন্ত্রীর এই মিছিলের ঘোষণা। পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করতে চায় তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস রাজ্যে অশান্তি তৈরির প্ররোচনা দিচ্ছে। যখন সারা পৃথিবী জুড়ে আজকে রাম বন্দনায় মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে আছে যে ৫৫০ বছরের এই রক্তক্ষয়ী যুদ্ধের পর বিদেশি আক্রমণের ক্ষতচিহ্নকে মুছে দিয়ে স্বভূমে প্রতিষ্ঠা হচ্ছে, যখন সমস্ত পশ্চিমবঙ্গের মঠ মন্দিরে কার্যত একটা পুজো হচ্ছে, এখন মুখ্যমন্ত্রীর এই সম্প্রীতি মিছিল আসলে সম্প্রীতি নয়, এটি বিভাজনের মিছিল। বিরোধী দলনেতা আদালতে গেছেন, আদালত আদালতের সিদ্ধান্ত।
22 তারিখে কি সংহতি মিছিলের নামে যদি কোনো বিশৃঙ্খলা হয় তার দায়ী কি শাসক নেবেন? এটাকে ক্লিয়ার করতে হবে। 22 তারিখটাই বেছে নিতে হচ্ছে কেন? বাংলায় উস্কানি দেওয়ার রাজনীতি হচ্ছে না তো? আজকে বাবরির নিয়ে, রাম মন্দির নিয়ে উনি অনেক কথা বলছেন। 1992 সালে বাবরিকে শহীদ করেছিল, তারপরে 1998-এ এই মমতা ব্যানার্জি তৃণমূলের হাত ধরেছিল, এই সরি বিজেপির হাত ধরেছিল, লালকৃষ্ণ আডবাণীজির কাছে গিয়েছিল। আমরা এগুলো ভুলে যাইনি। আমি মমতা ব্যানার্জির উদ্দেশ্যে বলবো, যদি সত্যি ঘরের মানুষের কথা ভাবেন, সম্প্রীতির কথা ভাবেন, তারপরের দিনই 23শে জানুয়ারি আমরা দেশপ্রেম দিবস উদযাপন করছি। আসুন আমরা, আপনি কল দেন, আমরাও আপনার সাথে হাঁটবো, দেশপ্রেম দিবসকে আমরা সামনে রেখে হাঁটবো। তাহলে ওই দিনটাকে আপনি ইচ্ছাকৃতভাবে বাংলায় কোনো ধরনের হয়তো বিশৃঙ্খলা যদি ঘটে, ভোটে ফায়দা নেওয়ার জন্য চেষ্টা করছেন। আমি অন ক্যামেরা বলছি, মিডিয়ার মাধ্যমে আমি সংখ্যালঘু সমাজের বিশেষ করে মানুষদের কাছে অনুরোধ করব, সাথে সুশীল সমাজের মানুষজন যারা বিভিন্ন সময়ে বিভিন্ন কর্মকাণ্ডে সমাজের জন্য জড়িয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে বলবো, 22 তারিখে মমতা ব্যানার্জি তথা তৃণমূল কংগ্রেসের যে অপচেষ্টা চালানোর চেষ্টা করছে, আপনারা এর ফাঁদে কেউ পা দেবেন না। 22-এর পরিবর্তে 23শে মমতা ব্যানার্জি কল দিক, আমরাও মমতা ব্যানার্জির সাথে আমরা হাঁটতে প্রস্তুত আছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.